মা, মা, এটা নিয়ে ঘরে আসো তো।
হুম, আমি নিচে খেলতে যাই মা।
না মা, নিচে খেলতে যেতে হবে না।
প্লিজ মা, যাই না।
মানা করলাম না, নিচে খেলতে গেলে তুমি ব্যথা পাবা, পরে তোমার আব্বু এসে তোমাকে বকা দিবে।
কিচ্ছু হবে না মা, ব্যথা পেলে তোমার মতো আমাকে মেকআপ করে দিও। তোমার দাগগুলা যেমন বোঝা যায় না, আমার তাও আব্বু বুঝতে পারবে না।
লজ্জা এবং মানুষ কি বলবে এই ভয়ে নিজের সাথে ঘটা সহিংসতার কথা এভাবেই গোপন রাখে আমাদের সমাজের নারীরা। কেবলমাত্র নারী পুরুষের পারস্পরিক শ্রদ্ধাবোধই পারে এমন বৈষম্যমূলক আচরণ ও সহিংসতা দূর করতে।